হ্যালো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, NoA RaSoi GhaR-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি সবার পরিচিত এবং জনপ্রিয় চিংড়ি মাছের মালাইকারি। এই শুনুন না, আপনাকে বলছি যিনি এখন আমার ভিডিও দেখছেন, আপনি কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছেন জানিয়ে দিন কমেন্টে। আমার ভিডিও দেখেছেন, ভিডিও ভালো লেগেছে, কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, এমন কেউ থাকলে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওর আপডেট পেতে চাইলে সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, নিয়মিত ভিডিও দেখেন এবং নিয়মিত কমেন্ট করে যান, তাদের জন্য শুভেচ্ছা উপহার থাকবে। মনে চায় প্রাণে চায়, মনে চায় প্রাণে চায়, দিলে চায় যারে তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। আজকে আমি আমার প্রাণনাথের জন্য এই রেসিপিটি তৈরি করলাম। সত্যি ভালোবাসার মানুষদেরকে ভালো কিছু রান্না করে খাওয়াতে পারলে কি যে ভালো লাগে সেটা বলে বোঝানো যাবে না। চিংড়ি মাছের মালাইকারি করার জন্য আমি এখানে ছয়টা চিংড়ি মাছ নিয়েছি, মাঝারি সাইজের। এই চিংড়ি মাছগুলো এক কেজিতে ষোলোটা অথবা আঠেরোটা হয়। আমি প্রথমে মাছগুলোকে কেটে তারপর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। অন্য একটা পাত্রে আমি এক চামচ পরিমাণ নুন, হলুদ এবং জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সবগুলো উপকরণ যেন মাছের গায়ে ঠিকঠাক মতো লাগে তাই আমি আলাদা পাত্রে এগুলোকে মিক্স করে নিচ্ছি। এটা একটা নিনজা টেকনিক, আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন।
আমার হৃদয়ে ভালোবাসে যারে, মন বলে আছি তার মনের ঘরে। আমার হৃদয়ে ভালোবাসে যারে, মন বলে আছি তার মনের ঘরে। প্রেমের প্রদীপ মিটি মিটি জ্বলছে, কাছে এসে আলো দিয়ে ভরিয়ে দাও গো। আমার হৃদয়ে ভালোবাসে যারে, মন বলে আছি তার মনের ঘরে।
রান্না করতে গিয়ে অনেক আপুরা আছেন কান্না করে দেন। আমি বলবো রান্না করতে গিয়ে কান্না না করে দু লাইন গান গান, তাহলে মন মেজাজ ফুরফুরে থাকবে আর রান্না ভালো হবে। এখন একটা ফ্রাই প্যানের মধ্যে কিছু তেল গরম করে তেলের মধ্যে আমি মাছগুলোকে একেবারে লাইনে দাঁড় করিয়ে দিয়েছি, সরি দাঁড় করিয়ে না, লাইনে শুইয়ে দিয়েছি। চিংড়ি মাছের মালাইকারি করার জন্য মাছগুলোর মধ্যে কাঠি দিয়ে দিতে হয়, না হয় মাছগুলো বাঁকা হয়ে যায়। কিন্তু এই মুহূর্তে আমার কাছে কাঠি না থাকায় আমি হাত দিয়ে সোজা করে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু আমার মনে হচ্ছে না এগুলো সোজা থাকবে, কারণ স্বভাব যায় না কি হলে যেন।
এই যে দেখুন, এগুলো বলতে না বলতে বাঁকা হয়ে গেছে। চিংড়ি মাছ রান্না করলে বাঁকা হবে, এটা তাদের বৈশিষ্ট্য। আমার পছন্দের মাছগুলোর মধ্যে সবচেয়ে বেশি পছন্দের হচ্ছে চিংড়ি মাছ। বাপের বাড়িতে তো নিজের ইচ্ছে মতো খেয়েছি, কিন্তু মোখলেসদের বাড়িতে সেই সুযোগ নেই। মোখলেসদের বাড়িতে চিংড়ি মাছ রান্না হলে সবাই যতটুকু খায় আমাকে ততটুকুই খেতে দেয়, অথবা তার চেয়ে কম। শ্বশুর বাড়িতে আমার ইচ্ছে অনিচ্ছের কোনো মূল্য নেই, তাই আমিও কম যাই না। আমিও মাঝে মধ্যে চিংড়ি মাছ লুকিয়ে রাখি, পরে নিজে সেটাকে ভুনা করে খাই। হুম এই চিংড়ি মাছ নিয়ে আমার জীবনে লম্বা একটা ইতিহাস আছে, সেটা অন্য কোনো ভিডিওতে বলবো, অন্য কোনো দিন। এখন আপাতত এই চিংড়ি মাছগুলো তুলে নিই। মাছগুলো যেন কড়া ভাজা না হয়। আমি এই মাছগুলোকে প্রায় সাত থেকে আট মিনিট চুলার উপরে রেখেছি, এখন নামিয়ে নিচ্ছি। মাছ যদি কড়া ভাজা হয়ে যায় তাহলে মাছের সাথে অন্য উপকরণগুলোর কেমিস্ট্রি ভালো হবে না। এই রেসিপিটা আরেকটু ভালো করতে চাইলে আপনারা ব্যবহার করতে পারেন সরিষার তেল, কিন্তু আমি এখানে সরিষার তেল দিইনি, আমি সয়াবিন তেল দিয়ে করেছি। যে অবশিষ্ট তেলগুলো রয়েছে সেগুলোর সাথে আমি আবারও আরেকটু তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা এবং গরম মশলা। আমি শুকনো লঙ্কার বোটা সহ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে বোটা ছাড়িয়েও দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতা দেওয়ার পরে আমি এগুলোকে একটু ঘুটানাটা ঘুটানাটা করছি। ঘুটানাটা করার পরে আমি এখানে এক ইঞ্চি পরিমাণ আদাকে একটু থেতলে তারপরে দিয়ে দিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে তারপরে আমি এগুলোকে আরেকটু ঘুটানাটা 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 করব। ঘুটানাটা যত বেশি হবে রান্না তত বেশি টেস্টি হবে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো। তারপর আমি দিয়ে দিচ্ছি চা চামচের দেড় চামচ পরিমাণে রসুন বাটা। কোন উপকরণটা আগে দিবেন এবং কোন উপকরণটা পরে দিবেন এটার উপর কিন্তু আপনার রান্নার স্বাদ নির্ভর করে। রান্নায় উপকরণগুলো ঠিকঠাক মতো ব্যবহার করতে পারলে আপনার রান্নার স্বাদ কেউ ঠেকাতে পারবে না। যারা উপকরণগুলো ঠিকঠাক ব্যবহার না করে রান্নার স্বাদ বাড়ানোর জন্য টেস্টিং সল্ট ব্যবহার করছেন তারা ইউটিউবে সার্চ দিয়ে দেখুন টেস্টিং সল্ট খেলে কি হয়। এখন আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে এক চামচ পরিমাণে গুঁড়ো মরিচ দিয়ে দিচ্ছি। রান্নার উপকরণগুলোর মধ্যে সব শেষে দিতে হবে গুঁড়ো মরিচ। গুঁড়ো মরিচ আগে দিলে পুড়ে যাওয়ার আশঙ্কা থাকে। এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ তরল দুধ। তরল দুধ যদি না থাকে তাহলে মিল্ক পাউডার ব্যবহার করতে পারেন, তবে সেটাকে অবশ্যই ব্যবহারের আগে পানিতে গুলিয়ে নিতে হবে। আর জামাই যদি বেশি তেড়িবেড়ি করে তাহলে জামাইটা দিয়ে দিন একেবারে চুলার উপরে নিয়ে ডিরেক্ট। এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ টমেটো পেস্ট। যদি টমেটো পেস্ট করতে না পারেন তাহলে স্লাইস করে দিয়ে দিবেন। আপনাদেরকে একটা মজার কথা বলি, সেটা হচ্ছে যে আমি যখন প্রথম মোখলেসদের বাড়িতে গিয়েছিলাম তখন আমি একদিন ডাল রান্না করেছিলাম। ডাল চুলা থেকে নামিয়ে রাখার কিছুক্ষণ পরে আমার বাম হাতটা ডালের মধ্যে চুবে গিয়েছিল। এরপরে ওই ডালটা সবাই খেয়ে বললো যে ওই ডালটা নাকি অনেক টেস্টি হয়েছে, জীবনেও নাকি কেউ এত স্বাদের ডাল খায়নি। এরপরেও আমি অনেকদিন ডাল রান্না করেছি, কিন্তু আমার ডাল রান্নার প্রশংসা আর কেউ কোনোদিন করেনি। ওই দিন কেন এত প্রশংসা করলো আমি বুঝতে পারছি না। তাহলে কি সেটা আমার বাম হাতের জাদু ছিল? আমি জীবনে কোনোদিন ওই স্মরণীয় ঘটনা ভুলবো না। এবার গুরুত্বপূর্ণ কথায় আসি, যারা ইউটিউব দেখে রান্না করেন আমি মনে করছি তারা আমার ভিডিও দেখে রান্না করলে অনেক উপকৃত হবেন। আমার নিজের বলে বলছি না, আমি হয়তো একটু বেশি কথা বলি, কিন্তু আমার যে ভিডিওগুলো আমি শেয়ার করি এগুলো আমি কয়েকবার নিজে ট্রাই করার পরে আমি একটা রেসিপি করে তারপর আমি ইউটিউবে শেয়ার করি। আমি সবসময় নতুন কিছু করার চেষ্টা করি, তবে যেটা খাওয়ার উপযোগী না সেটা কখনোই আমি ইউটিউবে শেয়ার করি না। যারা নতুন রান্না করছেন তাদের কাছে রান্নাটা গণিত ক্লাসের মতো মনে হবে। তাদের মনে হবে যে সবার অঙ্ক মেলে, আমার অঙ্ক কেন মেলে না। শারীরিক এবং মানসিক অবস্থা ঠিক থাকলে রান্না করা খুবই সহজ। এই জামানার বেশিরভাগ মানুষ তো এখন ডিপ্রেশনে চলে যায়।
ডিপ্রেশনে যারা আছেন আমি তাদেরকে বলছি, আপনারা নিয়মিত রান্না করুন, রান্না প্র্যাকটিস করুন, দেখবেন আপনার ডিপ্রেশন ডিপ্রেশন কিচ্ছু থাকবে না, ডাক্তার দেখাতে হবে না, কিচ্ছু করতে হবে না। চিংড়ি মাছগুলোকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। পানি কতটুকু দিয়েছি অবশ্যই বুঝতে পারছেন।
তোর গোলাপ শুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে, আতর গোলাপ শুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে, সাজাও গো ফুলের বিছানা পবিত্র অন্তরে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
এর মধ্যে আমি একটু ছেঁকে দেখেছি লবণ হয়েছে কিনা, দেখলাম যে লবণ একটু কম হয়েছে, তাই আমি আবার একটু লবণ দিয়ে দিয়েছি। টান টানান, হয়ে গেছে আমার চিংড়ি মাছের মালাইকারি। যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন কিন্তু আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলছি আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন, না হয় আপনাকে পরে কিন্তু আমার চ্যানেল খুঁজতে হবে, অন্তত এই রেসিপির জন্য।
NoA RaSoi GhaR-এর সূচনা লগ্ন থেকে যারা সাথে ছিলেন, এখনও আছেন, ভবিষ্যতে থাকবেন বলেও আশা রাখছেন, তাদের সবাইকে আমার এই ছোট্ট হৃদয়ের গহীন থেকে জানাই অনেক অনেক ভালোবাসা। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই প্রত্যাশা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের থেকে, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।